একটার বেশি প্রেম করার জন্য ছেলেদের যদি জেল দিত তাহলে বেশিরভাগ ছেলেরাই জেলে থাকতো প্রেমের অভিযোগে।
কি আশ্চর্য কথা!
এত ভাব দেখায়ও না, কারণ তোমার চেয়ে সুন্দর সুন্দর পাখি আমি আমার ব্লক লিস্টে রাখি।
ওর মাথা নষ্ট।
এখন একা থাকতে শিখে গেছি, কারোর আলগা পিরিত দেখার টাইম নাই।
আহ শোনা গো আমার।
আবেগ নয়, বিবেক দিয়ে ভালোবাসতে পারবা কেউ? তোমরা পুরুষরা নারীদের মন নিয়ে খেলা করো, তাতে কোনো দোষের কিছু হয় না, কিন্তু আমরা নারীরা যদি তোমাদের মন নিয়ে খেলা করি সেখানে দোষটা কোথায়? জীবনে কত কিছুই তো পাইলাম, শুধু পাইলাম না মানসিক শান্তিটা।
रुको जरा, सबर करो।
আরে তুই কি মনে করছস তোরে দেখে দেখে আমি প্রতিদিনই কানমো? আরে না, পুরো মেমোরিটাই তোর জন্য ফরম্যাট দিয়ে দিচ্ছি। মনের গভীরে আঘাত করে কি ভেবেছো তুমি জিতে গেছো? আরে নির্বোধ তুমি, যেখানে আঘাত করেছো ওখানে তুমিই ছিলে।
কি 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 আরেকবার বলুন কি?
যেখানে আঘাত করেছো ওখানে তুমিই ছিলে।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।